লোকসভা ভোটে বিরাট জয় লাভের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বেকার যুবক যুবতীদের প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়ার জন্য নতুন লিস্ট প্রকাশ করেছে। আপনি যদি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বা এমপ্লয়মেন্ট ব্যাংকে যুবশ্রী প্রকল্পের জন্য অনলাইন রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে আপনার নাম যুবশ্রী নিউ ওয়েটিং লিস্টে থাকতে পারে। যদি আপনার নাম এই লিস্টে থাকে, তাহলে আপনাকে অনলাইনে Annexure - ওয়ান ফর্মটি সাবমিট করতে হবে। এই ভিডিওতে এটাই দেখাবো যে কিভাবে নিজের নাম চেক করবেন এবং কিভাবে অনলাইনে Annexure - ওয়ান ফর্মটি সাবমিট করবেন। স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগল ওপেন করে টাইপ করবেন এমপ্লয়মেন্ট ব্যাংক, তারপর সার্চে ক্লিক করবেন। সার্চ রেজাল্টে প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল পোর্টাল ওপেন হয়ে যাবে। তারপর নিচে স্ক্রল করবেন এবং View Yuvashree new waiting list অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পিডিএফ ওপেন হয়ে যাবে। তারপর এই লিস্ট থেকে নিজের নামটি খুঁজে বের করবেন। তারপর ওয়েবসাইটের হোম পেজে আসবেন। তারপর সাবমিট Annexure - ওয়ান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে, নিচে একটু স্ক্রল করবেন। তারপর ইউজার আইডি বা এনরোলমেন্টের ঘরে এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করবেন এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড এন্ট্রি করবেন। তারপর ক্যাপচা ঘরে ক্যাপচা এন্ট্রি করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর বেনিফিশিয়ারি নাম সহ Annexure - ওয়ান ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে বলছে হোয়েদার আনএমপ্লয়েড টিল ডেট, এই অপশনে ইয়েস সিলেক্ট করবেন। নো সিলেক্ট করলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। তারপর বলছে whether receive financial assistance any government sponsor self employment scheme in the past, এটাকে আপনি নো সিলেক্ট করবেন। তারপর whether any others member of his her family has applied for employment assistance under this, এটাকেও নো সিলেক্ট করবেন। তারপর আধার নাম্বারের ঘরে আধার নাম্বার এন্ট্রি করবেন। তারপর এখানে ব্যাংকের নাম সিলেক্ট করবেন। ব্যাংকের নাম সিলেক্ট করার পর ব্যাংক ব্রাঞ্চ নেম সিলেক্ট করবেন। ব্রাঞ্চ নেম সিলেক্ট করার পর আইএফএসসি কোড এবং এমআইসিআর নাম্বার অটোমেটিক চলে আসবে। জাস্ট এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করবেন। তারপর ডিক্লারেশনে টিক মার্ক দেবেন এবং সমস্ত ইনফরমেশন সঠিকভাবে চেক করার পর সাবমিট Annexure - ওয়ান অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর Annexure - ওয়ান সাকসেসফুললি সাবমিট হয়ে যাবে। তারপর প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট আউট করে নেবেন। তারপর নির্দিষ্ট তারিখের মধ্যে নিয়ারেস্ট এক্সচেঞ্জ অফিসে উল্লেখিত সমস্ত ডকুমেন্টস জমা দেবেন। উল্লেখিত ডকুমেন্টসগুলো হল Annexure one online copy, Annexure two Aadhaar card, bank passbook এবং ভোটার কার্ড অথবা রেশন কার্ড।
Annexure two form format video ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এই রকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।